সনাতন ধর্মে বিষ্ণুর দশটি অবতারের মধ্যে তৃতীয় অবতার। এই অবতারে বিষ্ণু একটি বিশাল বরাহ বা বন্য শূকরের রূপ ধারণ করেছিলেন। ভাগবত পুরাণে বলা আছে, হিরণ্যাক্ষ নামক অসুরের অত্যাচারে দেবতারা অতিষ্ঠ হয়ে যায় এবং প্রথমে বা ভূমিদেবীকে অপহরণ করে তাকে পাতাল লোকে নিয়ে যায়। তখন ব্রহ্মা ও অন্য দেবতারা বিষ্ণুর কাছে সাহায্যের জন্য প্রার্থনা করেছিলেন। ভগবান বিষ্ণু তাদের প্রার্থনায় সাড়া দেয় এবং বরাহ রূপে উত্তীর্ণ হয়ে হিরণ্যাক্ষের খোঁজে পাতাল লোক পর্যন্ত যান। হিরণ্যাক্ষ তখন বলেছিল, কে তুমি এই পশুরূপে আমার সামনে এসেছ? তখন বরাহ বলেছিলেন, আমি সেই শক্তি যা ধ্বংস করে পুনরায় সৃষ্টি আনে। বরাহ অবতার ও হিরণ্যাক্ষের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হয়। শেষে বিষ্ণু হিরণ্যাক্ষকে বধ করে ধর্ম ও সৃষ্টির রক্ষণাবেক্ষণ করেন।